তখন জিন্নাহ কিন্তু স্বয়ং বক্তৃতা করে বিবৃতি দিয়ে এই ভাষা আন্দোলনের মানুষগুলোকে হিন্দু কিংবা ভারতের গুপ্তচর কিংবা ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করেছিলেন। ফলে জিন্নাহ তার ওই অসাম্প্রদায়িক, মানে যেটা রাজ্জাক সাহেব তার সম্পর্কে মনে করতেন, সেটাতে আসলে কতখানি অনড় ছিলেন, অচল ছিলেন, সেইটা আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারছি না। রাজ্জাক সাহেব আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলেছেন, এটা আমি জাস্ট ছুঁয়ে যাচ্ছি এই বইটা থেকে, ছুঁয়ে যাওয়ার চেয়ে বেশি কিছু করবো না আর কি, যে সেটা হচ্ছে যে কারণ ওইটা আসলে আরেকটা বিষয় আলোচনা করার জন্য জরুরি। ভারতের আজকের যে হিন্দুত্ববাদী চেহারা দেখি, এটা অবিশ্বাস্য লাগবে যে ভারতের আজকের হিন্দুত্ববাদী চেহারা সম্পর্কে রাজ্জাক সাহেব তার এই পিএইচডি থিসিসটা যখন করছেন, শুরু করছেন, তখন তো ভারত ভাগও হয় নাই। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তিনি বলছেন যে কংগ্রেসের আনুষ্ঠানিক, মানে একদম অফিসিয়াল, মানে আনুষ্ঠানিক ঘোষিত লক্ষ্য হিসেবে যে এটা ছিল যে আধুনিক রাজনীতির সাথে প্রাচীন যে ভাবাদর্শ এবং ভারতের যে পুনর্জাগরণবাদ, পুনর্জাগরণবাদী যে হিন্দুত্ববাদ, তার একটা সম্মিলন ঘটানো, এবং সেখানে আসলে অন্য চিন্তা, অন্য ধর্ম বা অন্য রাজনীতিগুলোর কোনো ঠাঁই নাই। এটা অনিবার্যভাবে, এটা অনিবার্যভাবে যেটা মানে রাজ্জাক সাহেব বলছেন, যেটা অনিবার্যভাবে কংগ্রেসের প্রধান দায়িত্ব হিসেবে নিয়ে আসলো ভারতকে ভাগ করা। কারণ এই জায়গাতে তার পক্ষে যে অংশটা এই হিন্দু পুনর্জাগরণবাদের সাথে সম্পর্কিত থাকতে রাজি হবে না, তাকে ধারণ করাটা তার পক্ষে সম্ভব না। মানে আমাদের যে প্রচলিত ধারণা বা প্রচলিত রাজনৈতিক চিন্তার মধ্যে, ভাই আমি একটু কিছু মনে করবেন না, আপনি যদি কথাগুলো পরে বলেন আমার জন্য সুবিধা হয়, একটু মনোযোগ চলে যায় আর কি। সরি, আমি দুঃখিত, ক্ষমা চাচ্ছি আপনার কাছে, কিন্তু একটু জাস্ট জি আমি কি বলছিলাম, আচ্ছা যেটা হচ্ছে উনি উনি যেটা বলছেন যে এটার ফলে অনিবার্যভাবে তার পক্ষে একটা পুনর্জাগরণবাদী রাষ্ট্র গড়ে তোলাটা তার কর্মসূচির মধ্যে দাঁড়ায়। এবং উনি ওনার বক্তব্য এই অর্থে যে মুসলিম লীগ না, ভারতবর্ষ ভাগের প্রধান কৃতিত্ব ওই অর্থে কংগ্রেসের এবং মুসলিম লীগের কাজগুলোকে ওই অর্থে তার প্রতিক্রিয়া হিসাবেই দেখা যায়। এবং আপনারা যদি আজকে আজকের দিনের সর্বশেষ বা নতুন কাজ যেগুলো, জয়া চ্যাটার্জির বেঙ্গল ডিভাইডেড কিংবা বদরুদ্দিন ওমরের বঙ্গভঙ্গ সাম্প্রদায়িক রাজনীতি, সেগুলো আপনারা পড়েন, দেখবেন বাংলা ভাগের বেলায় এই কথাটা একইভাবে সত্য। এবং রাজ্জাক সাহেব এখানে গুরুত্ব দিয়ে উল্লেখ করছেন যে একীভূত শক্তিশালী ভারত যেখানে ভিন্ন, মানে যেহেতু জিন্নাহ বারবার স্বায়ত্তশাসন চাচ্ছেন, প্রদেশগুলোর আলাদা অধিকার চাচ্ছেন, এক ধরনের শিথিল কনফেডারেশন চাচ্ছেন, সেটা কার জন্য ঝামেলা? সেটা হচ্ছে ভারতের উদীয়মান বণিক শ্রেণীর জন্য সংকটের। ফলে ভারতের উদীয়মান বণিক শ্রেণী, আপনারা খেয়াল করেন মনে হবে নরেন্দ্র মোদী কিংবা তার যে অমিত শাহ, তার কথা বলা হচ্ছে যে তাদের জন্য দরকার শক্তিশালী রাষ্ট্র, কেন্দ্রীভূত রাষ্ট্র, যে ব্যবসা বাণিজ্য বা বড় বড় বণিক প্রতিষ্ঠানগুলোকে কর্তৃত্ব দিতে পারবে ভারত যুগের শাসন। এবং আজকে কিন্তু নরেন্দ্র মোদী বারবার যে তার যে রাজ্যগুলোর স্বায়ত্তশাসন কমিয়ে আনা, কেন্দ্রীয় সরকারের গুরুত্ব ক্ষমতা বৃদ্ধি করা, সেই চেষ্টাটা প্রাণপণে করছেন। মানে যে রাজনীতি বা যে ভাবাদর্শের শুরু সেই কংগ্রেসের শুরু থেকে ছিল, সেইটার একটা কালমিনেশন বা পরিণতি আসলে আজকের দিনে ভারতের প্রধান ধারার রাজনীতির মধ্যে আমরা দেখি, যেটা রাজ্জাক সাহেব বলা যায় যে প্রায় ভবিষ্যৎবাণী মতো করে বলছেন যে এখানে যেহেতু মুসলিম লীগ কিংবা মুসলমান স্বার্থ কিংবা অন্য ধর্মগুলো, তাদের যেহেতু এটার মধ্যে একটা সংকট তৈরি হবে, তারা এটার মধ্যে পুরোপুরি মানতে রাজি না, ফলে তাদেরকে পৃথক করাটাই তার রাজনীতির প্রধান লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। এবং এই আমাদের যেটা যেটা মাহবুবের কথার সাথে আমি খুবই একমত যে আমাদের রাজনীতি বা আমাদের সাহিত্য পড়লে কিন্তু এই আইডিয়াগুলো আমরা একদম পাই না, এই ভাবনাগুলো আমরা অনেক কম উপস্থিত দেখি। মানে জয়া চ্যাটার্জির এরকম প্রভাবশালী কাজের পরও, বদরুদ্দিন ওমরের এরকম অসাধারণ কাজের পরও আমরা দেখবো এটা বরং সংখ্যালঘু চিন্তা হিসেবেই বা পেরিফেরি চিন্তা হিসেবে আমরা এটাকে দেখব। তো।